মুগ ডাল ভেজে নেওয়ার ঝামেলা ছাড়াই সম্পূর্ণ এক পাকে খুব কম সময়ের মধ্যে কিভাবে গতকাল সরস্বতী পুজোর lunch থালিতে খিচুড়িটা বানিয়েছিলাম, আজকে চলো recipe তোমাদের সাথে শেয়ার করব। যারা অ্যাসিডিটির ভয়ে এই মুগ ডালের খিচুড়িটা অ্যাভয়েড করো, তারা যদি এইভাবে বানিয়ে নাও, আশা করি তোমাদের শরীরে কোনো অসুবিধাই হবে না এবং খেতেও হবে দুর্দান্ত। সাথে ছিল নিরামিষ বাঁধাকপি এবং বেগুন ভাজা। তো চলো ঝটপট recipe স্টার্ট করি। প্রথমেই বেশ কিছুটা সর্ষের তেলে ডুমো ডুমো করে কেটে রাখা ফুলকপি দিলাম, নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে একটু লাল হলে আলুগুলোও দিয়ে দিলাম। এবার আলু ও ফুলকপি লাল হয়ে গেলে জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব শুদ্ধকে খুব ভালো করে ভেজে নিতে থাকলাম। গ্যাস কমিয়ে দিয়ে চাল আর ডালের মাপটা নিয়ে নেব। প্রথমেই নিলাম 1 কাপ মতো মুগ ডাল। আমি চায়ের কাপ ব্যবহার করেছি, চায়ের কাপের 1 কাপ নিলাম মুগ ডাল এবং 2 কাপ নিলাম গোবিন্দভোগ চাল। চাল এবং ডালকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওই 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি এবং জল ঝরিয়ে রেখে দিচ্ছি। গোবিন্দভোগ চাল কিন্তু খুব ভালো করে ধোয়ার দরকার নেই, 3 থেকে 4 বার ধুলেই হবে, নাহলে এর সেন্টটা কিন্তু চলে যায়। আর মুগ ডাল আর চাল কিন্তু আমি একসাথেই খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার ফুলকপি এবং আলু ভালো করে ভাজা হয়ে গেলে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, এক টুকরো আদা গ্রেট করে দিলাম আর আধখানা মতন টমেটো দিলাম। এবার জিরে এবং ধনে আমি খুব ভালো করে বেটে নিয়েছি, সেটাও 2 থেকে 3 চামচ দিলাম। আর দিলাম ওই হাফ কাপ মতো মটরশুঁটি। এবার মশলাটা একটু কষে আসলে দিলাম গরম মশলার গুঁড়ো, এই সামান্য লাল লঙ্কার গুঁড়ো এবং ধুয়ে এবং জল ঝরিয়ে রাখা চাল এবং ডালটা। এবার সব শুদ্ধকে খুব ভালো করে কষে নেব এবং ভাজতে থাকবো যতক্ষণ চাল এবং ডালটা একেবারে ঝরঝরে হয়ে যায়। এবার পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য হিং এবং গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে যেহেতু নিরামিষ। এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। মিনিট 5-7 হাই ফ্লেমে ভাজলে এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে। এবার সাইডে আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চাল এবং ডালটা এইভাবে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মুগ ডালের যে সেন্টটা আসে সেটাও মেশে, অর্থাৎ ডাল ভেজে রান্না করলে যেরকম সেন্টেড khichuri হয় সেরকমও হয়, আবার অ্যাসিড অম্বলও হয় না। এবার হাই ফ্লেমে খিচুড়িটাকে ওই 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়েছি এবং খিচুড়িটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে নুন হলুদ মাখিয়ে বেগুনটাও ভেজে নিয়েছি। আর এইবার যে তেলটা অবশিষ্ট থাকলো সেই তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একে একে আলু, টমেটো এবং মটরশুঁটি দিয়ে দিয়েছি, ভাজতে দিয়ে দিলাম। অন্যদিকে দেখো খিচুড়িটা কিন্তু একেবারেই প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং বেশ গাঢ় হয়ে গেছে। এবার এদিকে আলু মটরশুঁটি খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে জিরে, ধনে, লঙ্কা এবং আদার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম নুন, হলুদ এবং হিং। এবার খুব ভালো করে কষতে থাকুক। অন্যদিকে খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। সবার শেষে এর মধ্যে অ্যাড করে দিলাম কিছুটা গোলমরিচ, গরম মশলার গুঁড়ো, সামান্য চিনি এবং ঘি। এই কটা উপকরণ যদি একদম শেষে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখো khichuri কিন্তু আমার একেবারে রেডি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে।
যদি তোমরা শেষে এই gobindobhog chaler khichuriতে সামান্য গোলমরিচের গুঁড়ো মেশাও তাহলে কিন্তু এর সেন্টটা খুবই সুন্দর হয়। দেখো প্রতিটা কপি কিন্তু গোটা গোটা আছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। khichuri আমাদের রেডি। অন্যদিকে মশলা সমেত এই আলু মটরশুঁটি যথেষ্টভাবে কষে গেছে। এবার ধুয়ে রাখা এবং কেটে রাখা বাঁধাকপিটা অ্যাড করে হাই ফ্লেমে 5 মিনিট আমি রেখে দিয়েছি। বাঁধাকপিটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে এই হাফ চামচ মতো গমের আটা অ্যাড করে দিলাম একটু আঠালো হওয়ার জন্য। দিলাম ঘি, গরম মশলা। ব্যাস ভালো করে নেড়ে কষে নিলেই আমাদের কিন্তু বাঁধাকপি একেবারে রেডি। নিরামিষ বাঁধাকপিতে সামান্য হিং এবং ঘি গরম মশলা দিলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। দেখো বাঁধাকপিটা কিন্তু রেডি হয়ে গেছে। খুব সিম্পলভাবে বানিয়েছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর তোমরা চাইলে শীতের বিভিন্ন সবজি, গাজর, বিনস, ক্যাপসিকাম কিন্তু খিচুড়িতে দিতে পারো। আজকে আমি একদমই সিম্পলভাবে বানিয়েছিলাম, তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, এটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। এবার চলো সব রান্নাই আমার মোটামুটি রেডি। চাটনি করার ইচ্ছা ছিল কিন্তু শরীর এতই খারাপ ছিল এবং মাইগ্রেনের ব্যথায় এতই কষ্ট পাচ্ছি তাই আর পেরে উঠিনি। আজকে এই সামান্যই আয়োজন। সকালবেলা উঠে পুজোর জোগাড় করে তারপর রান্নায় এসেছি এবং তারাও ছিল ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার, তাই এইটুকুই করতে পেরেছি। তো আমার এই recipe দেখে অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিও কিন্তু, আর কেমন হলো কমেন্টে লিখে জানাতে আমাকে ভুলো না। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পরিবারের মানুষ বা বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা পেজটাকে ফলো করে দেখা হবে পরের দিন, আজকের মতো আসি।